মুকামি গরু পাবেন না। আমার এই খামারে যেটাই আসবেন আমার দেশের গরু পাবেন এবং বাতানে ঠেন আমরা অরিজিনাল গৃহস্থ ঠেন ক্রয় করি।
আচ্ছা আচ্ছা, পার্থক্যটা বুঝতে হবে, মোকামি গরু আর এই বাতানের গরু, এই দুটার পার্থক্য বুঝলে তবেই কিন্তু ভাই আসলে।
ধরেন 50% আর 40%, 40% একবারে গ্যারান্টি, মানে স্ট্যাম্প।
আচ্ছা, 50% একদম গ্যারান্টি, স্ট্যাম্প করে দিতে পারবেন,
আর আমার বাসা যদি আসি সে থাই দোয়ালে তার স্ট্যাম্প করে দেওয়া লাগতেছে না, আর যদি নেটে দেখিলে স্ট্যাম্প করে নেবে।
অরিজিনাল 100 জার্সি পাবে আজকে।
আমি গল্প করবো না দর্শক ভাই, বাঘাবাড়ি বাঘাবাড়ি করি, আমার বাসাটা কোন জায়গাটা আসলে তো এটা গল্প না। সাদাতপুর থানা, ফরিদপুর থানা, বাঙ্গুর থানা, তিন থানা গরু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মিল্ক ভিটার বীজটা এই সাইড দিয়ে বেশি।
এই সাইজটাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18ই এপ্রিল 2024 কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সুলাইমান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার রতনপুর গ্রামে। এটি অনেক পুরাতন একটি ডেইরি ফার্ম, দীর্ঘদিন যাবত একদম সুলাইমান ভাই ব্যবসা করে আসতেছে। অনলাইনেও শুরু থেকেই বলা যায় ওনারা। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে। আর বরাবরই সুলাইমান ভাইয়ের কালেকশনে জার্সি গাভী থাকবেই। একদম বাঘাবাড়ির থেকে অল্প কিছু দূর আসলে ওনার খামার, একদম বাসা সংলগ্নই শেড। আজকে দেখাবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলি। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই লাগছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দয়া খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, ঈদের আগে মনে হয় দুইটা প্রোগ্রাম করে গেছিলাম, তখনও খামার ভর্তি গাভী দেখে গেছিলাম।
গাভী ধরলেন নিত্য নতুন আসে, প্রতিদিন আসে, প্রতিদিন বিক্রি হয়, Daily sale.
আচ্ছা, একদম ডেলি সেল।
তারপরে ধরলেন এই প্রতিবেদনগুলি করা আসলে দর্শক ভাই দেখানোর জন্য যে মাল কি পরিমাণ কালেকশন আছে, দর্শক ভাই দেখলে বুঝবে, বোঝার পরে যে কোনো ক্রেতা ভাই আসবে, আসি দেখি শুনে নেবে, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও প্রোগ্রামগুলো করতে আসি ভাই শুধু প্রচার স্বরূপই, যেখানে গাভী পাওয়া যায়, এর বাইরে কিন্তু আর কোনো তথ্য আমরা দেই না।
না না না, আসলে তথ্য আমরা ছাড়া তোমরা এই সামনে যে আইগুলি লিবে এইটুক পরিমাণে, আর তথ্য যেটুক গাভীর সেটুকু আমরা দেব।
আচ্ছা, আপনাদের ভাই এলাকায় একদম বাঘাবাড়ির থেকে ভাই কত দূর আসা লাগে, একদম পুরো ডিটেলস ঠিকানাটা দেন।
বাঘাবাড় থেকে আমার 7 কিলো হয় ডেমরা বাজার, হ্যাঁ 7 কিলো।
7 কিলো। আচ্ছা আচ্ছা, অনেকেই তো আমরা ভাই ইউটিউবে অনেক দেখি বা ভিডিও কথা মথাও শুনি যে ভাই আপনাদের এলাকাতে বাতান নাকি অনেক বেশি।
বাতানের গরু কিভাবে লালন পালন করে, কিভাবে ঘাস খাওয়ায়, আমরা যে গল্প করি যে ঝড় বৃষ্টি আমাদের গরু আল্লাহর দোয়ায় কোনো সমস্যা নাই।
দেখানো কি সম্ভব হবে? বাতানে যাওয়া যাবে আজকে?
100% দেখাবো,
আচ্ছা বুঝেন ভাই, তাহলে কিন্তু আমি বাতানেও ভাই যাওয়ার চেষ্টা করব।
100% দেখাবো। আবার প্লাস বাতানের গরু আমারে ওই খামার থেকে কিনা সেটাও আছে
আচ্ছা আচ্ছা, একদম সরাসরি আমরা।
একবার সরাসরি। এখন আমারে বাতান ডবল বাড়ি বাতান বলে যে বাঘাবাড়ি মেলভিটারে, ধরুন এই বাতানটা আমার কাছে 2 কিলো দূরে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা আসলে বাতান থেকে সংগ্রহ করতে পারবে তো?
হ্যাঁ, বাতান থেকে সংগ্রহ করতে পারবে, যে কোনো ক্রেতা ভাই আসবে, দেখবে, কিছু জানারও আছে। আসলে বহু কিছু গরুর শিকার কোনো শেষ নাই, যেবি লেখাপড়ার শেয়ার কোনো শেষ নাই, গরুরও শেয়ার কোনো শেষ নাই।
আচ্ছা রানিং এখন গাভীর বাজারটা কেমন ঈদের পরে?
ঈদের পরে একটু বাজার ভালো বর্তমান, এই রোজা টানের দিকে, রোজার ভিতর একটু বাজার মন্দা আসলো, বর্তমানে আবার বাজার একটু ভালো।
আচ্ছা, বাজার কি টানের দিকে নাকি? আচ্ছা, আজকে আমরা কতগুলা গাভী দেখাইতে পারবো?
আমরা গাভী দেখাবো, গাভী আছে মেলা, ধরেন 8টা গাভী আমি দেখাবো।
8টার মতো দেখাবেন।
আর দুধের গাভী 5টা আছে আর 3টে প্রেগনেন্ট আছে, মোট 8টা।
দুধের গাভী কি থাকবে এর মধ্যে? আচ্ছা, মোট হচ্ছে 8টা।
আমি দুধের গরুগুনি আসলে আমি মুখে বললে আপনারা নেবেন না, মুখে বললে আমার কথা নেবেন না, মুখে না বললে আপনি, আমি বলবো মুখে 50 লিটারও বলবো, আপনি এসে সাক্ষাতে 5 দিন 7 দিন থাকিয়ে দহন করে নেবেন,
দুধের গাভীগুলার এখন কি অবস্থা ভাই? আচ্ছা জি জি। আচ্ছা ভাই, যেহেতু আমার যেটা মন চায় আমি কিন্তু লাইভ দহন করেও নিতে পারি ভাই।
100% লাইভ দহন করে নেবেন, দর্শককে দেখাবেন, এইটি রাইট।
আচ্ছা আচ্ছা,
তারপরে দর্শকের কথাবার্তা হবে, কথাবার্তা এসে আমার বাসায় থাকবে।
ভিডিও কলেও তো দুই একদিন দেখার জায়গা আছে।
হ্যাঁ, ভিডিও কলে দেখবে। আমার সবচাইতে বড় গরু মাপ করা যায় না ভাই, আর আমি ধরেন সবচাইতে বড় গরু যত টাকার দামের গরু হয় আমি কিনি।
আচ্ছা, আমরাও ভাই সচরাচর দেখি ভাই, এই যে এই পাশে একটা মিনি হাতি দাঁড় করায় রাখছেন, মাথার উপর দিয়ে উঠে যাবে বডি।
এই যে গাভীটির কথা বলতেছেন, এই গাভীটি মিনি হাতেই ধরেন এই গাভীটি 4টে দাঁত, বুঝছেন? আমি দর্শক ভাইকে এবার দাঁত ফাঁক করে দেখা দেবো যে আসলে এত বানা গরু, এত বানা গরু সবে মাত্র 4 দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
এত জি জি,
এই গাভীটা 30 প্লাস হলে নিবে, না হলে নিবে না, একবারে গ্যারান্টি মানে স্ট্যাম্প।
একদম গ্যারান্টি, স্ট্যাম্প করে দিতে পারবেন।
আর আমার বাসা যদি আসি সে থাই দোয়ালে তাক তার ট্যাম্প করে দেওয়া লাগতেছে না, আর যদি নেটে দেখিলে স্ট্যাম্প করে নিবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল 100 জার্সি পাবে আজকে।
আমি গল্প করবো না দর্শক ভাই, বাঘাবাড়ি বাঘাবাড়ি করি, আমার বাসাটা কোন জায়গাটা আসলে তো এটা গল্প না। সাদাতপুর থানা, ফরিদপুর থানা, ভাঙ্গুড়া থানা, 3 থানা গরু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মিল্ক ভিটার বীজটা এই সাইড দিয়ে বেশি।
এই সাইজটাই।
আচ্ছা আচ্ছা,
একটা প্রতিবেদন একজনে দিয়েছেন, নাম বলবো না, বুঝছেন? সে বললো যে বাঘাবাড়ি বলতে কোনো ই নাই, জার্সি বীজ নাই, বাংলাদেশে প্রথম সৃষ্টি হয়েছে ভারত থেকে বীজ হয়েছিল বাঘাবাড়ি মেলভিটারে।
না না ভাই, আচ্ছা আচ্ছা, না হলে তো এত নামটা এত পপুলারিটি পাইতো না ভাই।
না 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 না, আর এই 100 জার্সিগুনি বাঘাবাড়ি মেলভিটারের বীজের বাচ্চা ছাড়া এই বীজের বাচ্চাই যাদের এলাকায় ছাড়া গেছে।
আচ্ছা আচ্ছা, এর জন্যই মানে এখানে অনেকেরই ডাউট থাকে, জিনিসগুলো সঠিকভাবে যাচাই করে এসে এলাকা ভিজিট করলে তখন বুঝতে পারবে।
হ্যাঁ, তা তো বুঝবেই।
আচ্ছা চলেন, শুরুতে আর কথা না বাড়াই আমরা কালেকশনগুলো দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
আচ্ছা দেখেন,
সুলেমান ভাই, সর্বপ্রথমেই একটা অনেক বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি, একদম কালো কুচকুচে রং ভাই। গাভীটার জাতটা কি?
জাতটা হলস্টেইন ফিজিয়ান, সাথে জার্সির মিশ আছে।
আচ্ছা, দুইটা জাতের কমিউনিকেশন এক গাভীতে।
হ্যাঁ, এক গাবিতে।
আচ্ছা ভাই, আর আড়িতে বেশ লম্বা হয়েছে, আমরা শুরুতে হাইট আর ওয়েটটা একটু,
আসলে বেশ লম্বা প্লাস উঁচু বেশ, আমি মনে করি বুঝেছেন সর্বোচ্চ একটা গাবি।
আচ্ছা হাইট ওয়েটটা কেমন হবে ভাই আমাদের একটু শুরুতে আইডিয়া দিয়ে দেন।
আপনার ধরেন 7 ফুট 6 ইঞ্চি হবে হাইট, আর লম্বায় আপনার যত 14 ফিট।
14 ফিট। আচ্ছা, মোটামুটি অনেক বড় সড়ো বডি ভাই। শরীরে মাংসের ওয়েটটা কেমন হবে, লাইভ ওয়েটটাও
লাইভ ওয়েট আপনার 22 মণ হবে।
22 মণ। আচ্ছা, এগুলা ভাই সচরাচর দেখা যায় না, অনেক রেয়ার কালেকশন।
না না না, সকাল দেখা যায় না। আর ভাই গরু বহু দিয়েছে বুঝছেন, এই যে চারটি বান দেখেন, চারটি বান দেখেন, আর এর কি চোষা তলা আছে দেখেন তো, একবার পাতলা।
মাশাআল্লাহ, একদম একদম পাতলা চামচা। আচ্ছা, আর ভাই বড় গাভিগুলা ভাই আমরা তো ডিসপ্লে ক্যামেরার ডিসপ্লে ভরে ভরে ভিডিও করি, বড় গাভিগুলা কিন্তু ক্যামেরার ডিসপ্লে তো ওইভাবে বোঝা যায় না, কারণ আমরা ফুল ডিসপ্লে ভিডিও করি।
না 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 না,
বড় গাভি হইলেও ফুল ডিসপ্লে, ছোট গাভি হইলেও ফুল ডিসপ্লে।
আমি ছেলেগুলো যে আগেও বলে গেছি, ঘটনা হচ্ছে কি, এই গাভীগুনি বড় গাভী কিনলি যে কোনো দর্শক ভাই কেনেন, আমার কথা কাছে আসি দেখি কিনলি সব সাথে আপনার একটা মা বাসবে।
এটা কি প্রথম রাউন্ড বাচ্চা না?
প্রথম রাউন্ডে বাচ্চা দিছে দাঁতের চারটে, চার দাঁত।
প্রথম রাউন্ড, চার দাঁতে প্রথম রাউন্ড। আচ্ছা, দাঁতটা আমরা দেখাইতে চাই আমরা দেখি ভাই, একটু দাঁতটা দেখানোর ব্যবস্থা করেন।
দাঁতটা দেখা দাও তো, দাঁতটা দেখা দাও, দাঁতটা দেখা দাও।
এই পাশ থেকে ধরেন মাথা,
হ্যাঁ হ্যাঁ ধরো,
যে ধরতেছে ওনার মাথার উপর দিয়ে আধা উপরে মাথা ভাই, আর দেখলেই বুঝবে দর্শক ভাইরা।
দাও, চার দাঁত নাকি?
ভুসি সরাই দেন ভালো করে, সাইড থেকে ভুসি সরান ভাই।
ভালো করে বসে হরা দে। হ্যাঁ দেন তো, অরিজিনাল চার দাঁত নাকি?
আচ্ছা আচ্ছা, এই সাইডে দেখছি ভাই অরিজিনাল একদম লিগেল চার দাঁত আর কি। আচ্ছা, লাস্টে ছোট ছোট দুইটা দাঁত আছে। আচ্ছা ছেড়ে দেন, দেখছি ভাই চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
দুই পাশে দুটি করে দাঁত আছে। প্রথম বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা কি ভাই লাল রঙের বাচ্চা পড়ছে দেখতেছি,
লাল রঙের বাচ্চা পড়ছে, জার্সি বাচ্চা, বকন বাচ্চা।
সান্না বকন, বকন বাচ্চা না, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ এই দেখেন, এই যে জার্সিটা যে বললাম, এটা না যে এক খাবলা, এই যে এক খাবলা, এই যে মাথা খাপাল, এই যে কান ভরা চুল, আর সিংড়ি করি।
জি। আচ্ছা, কোনটা ভাই বেশি পাইছে?
জার্সির মিশি বেশি পাইছে, জার্সি বেশি পাইছে।
জার্সি বেশি পাইছে না? আচ্ছা, বকনা বাচ্চা ভাই বয়স কয়দিন চলে?
বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ চলে 7 দিন চলতেছে।
7 দিন চলতেছে না?
হ্যাঁ
আচ্ছা, গাভী এক কালার ভাই, বাচ্চা এক কালার, ডাউট কিন্তু অনেকেরই থাকতে পারে, একটু ছেড়ে দেওয়া যাবে?
আমি প্লাস আমি ধরলাম হচ্ছে ভিডিও কলে আমার বাচ্চা দেওয়ার পর পর ভিডিও করা আছে, যে কোনো ক্রেতা ভাই বা ভিডিও চাইলে আমি ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বাচ্চা ডেলিভারির ভিডিও আপনার কাছে আছে।
হ্যাঁ ভিডিও ডেলিভারির ভিডিও আছে।
আচ্ছা, এর উপরে তার কোনো প্রমাণ হয় না।
না না, নির্ভর প্রমাণ হয় না।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই এখন কেমন টানতেছেন?
আপনার এখন বর্তমান 27-28 আছে বুঝেছেন। গরু আমি 30 প্লাস গ্যারান্টি বুঝেছেন, যে কোনো ক্রেতা ভাই নেবে
27-28, সারা বাংলাদেশ 30 লিটারের একদম জেনুইন গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা ভাই গাভী বাচ্চা মিলিয়ে দাম কত টাকা রাখবেন?
এই গরু ভাই যে কোনো ক্রেতা ভাই নেবে বুঝছেন, হাইডে রাখলাম, সাক্ষাতে আসি বুঝছেন।
প্রতিবেদনের সর্বপ্রথমের গরুটাই আপনি হাইট করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাই এরকম বড় গাভী হলেই দেখা গেল যে অনেকে হাইট করে ভাই, এই হাইটটা করে আপনাদের কি ফায়দা?
না তাহলে হাইটে করলাম না ভাই, হাইটে আপনার কথাই করলাম না।
আপনার জিনিস বেশি
4,45,000 টাকা রাখবে।
4,45,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম। দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে বুঝতে পারবে আসলে কেন 4 লক্ষ এত টাকা দাম চাইলো।
দামও সেরম না। এই দেখেন আসলে গাভীটি যে কতটুকু উঁচু আমাকে দিলেই বুঝতে পারবি।
এটা কিন্তু ভাই একদম লিগেল মাপ, দেখা গেল যে আপনার মাথা শিং মাথার উপর দিয়ে চলে গেছে আর কি।
শিং মাথার উপর দিকে আছে, প্লাস যে কোনো দর্শক ভাই আমি যে কতটুকু উঁচু আজ 12-13 বছর লাইনে আছি, মানুষ বুঝবি,
জি। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে যে আসলে গাভীর দামটা সকল কিছুর উপরেই নির্ভর করে।
দেখলি বুঝবে, নির্ভর করে,
আচ্ছা, জাত মান বৈশিষ্ট্য সব মিলাই দেখে শুনে যাচাই করে নিবে আর কি।
যাচাই করে নেবে।
আচ্ছা, এরপরে কি একটু কথা বলা বা সম্মানের মতো কোনো জায়গা থাকবে?
আসলে বলা যাবে, কিছু একটা বলা যাবে, আহা মারে না না।
এক কথায় তো ভাই কেনা বেচা হয় না, একটু জায়গা রাখছেন আর কি।
হ্যাঁ
চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখ।
আচ্ছা দেখেন,
সুলেমান ভাই 2 নাম্বার সিরিয়ালে একদম বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন ভাই। এ তো গাভীর থেকে ভাই উলানি চোখে পড়ে যাচ্ছে প্রথমে।
আসলে জার্সি যাকে বলে বুঝেছেন, এই যে কত লোক গল্প করে বুঝছেন, জার্সি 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 হাই কোয়ালিটির জার্সি নিলে সোলাইমানের সাথে সাক্ষাৎ করা লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন ভাই অনলাইন এসে আসলে দেশাল গাভীও অনেকে জার্সি বলে চালাই দিচ্ছে। যে জিনিসগুলো ভাই আমরাও তো প্রোগ্রাম করি, আমরা কিন্তু কম বেশি চিনি ভাই।
আসলে বর্তমান আগে যাই তাই ভুলচাল বলিছে মানুষ বুঝছেন, এখন মানুষ গরু চেনে, দর্শক ভাই গরু চেনে, জার্সি কাক কয় দর্শক ভাই দিলেই বুঝবে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে তো লাভ হয় না, বলে তো লাভ হয় না, দর্শক ভাইরা নিজের মতো বিচার করে করে কেনে গাভী।
হুম হুম হুম
আচ্ছা, এটার বৈশিষ্ট্যগুলো তারপর আমাদের একটু ধরে দেখান।
এই দেখেন, এই যে জার্সির মাথাটা, জার্সির কানটা, আরে যে চামড়া দেন তো আছে না, চামড়া আছে না দেখেন তো।
আচ্ছা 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 আচ্ছা, দেখি ভাই আমি একটু টান দিই ভাই। আপনারা ভাই চামড়া দেখেন খালি গলার ওইখান থেকে, এদিক থেকে টানা যায় না।
হ্যাঁ যেহান তেন দেন, এর যেহান তেন দেন,
মাশাল্লাহ, একদম পিঠের উপর থেকেও বলে বলে যাচ্ছে আর কি।
একবারে বলে যাবে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6 দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
হ্যাঁ, কোনো মিয়া ভাই যদি বলে যে তৃতীয় বাচ্চা, তাক গরু আয়বাদ ফিরে দিয়ে দেবো, মাং না।
মাংনা। আচ্ছা, যে উলান পালান নিয়ে নিছে ভাই, সময় কেমন আছে এখনো?
সময় আপনার 30 তারিখ কি কাঠের ডেট আছে,
আচ্ছা, 30 তারিখ কার্ডের ডেট, কার্ড দেখেও নিতে পারবে।
কাঠের ডেট কাঠ দেখে নিতে পারবে।
আচ্ছা, উলানটা ভাই আমরা একটু যদি মেপে দেখাই ভাই, দেখি।
আবার আর একটা জিনিস দেখেন, দেখেন তো এই গরুর উলান না কি
মাশাল্লাহ ভাই, এখনো তো জায়গা মাশাল্লাহ আছে। আমি যদি ভাই একটু মেপে দেখানোর চেষ্টা করি, এই পাশ থেকে যদি মাপ দেই ভাই, 1 হাত 2 হাত, প্রায় 2.5 হাত গ্রাউন্ড নিচে আর কি।
দেখেন রাউন্ড নিচে।
আচ্ছা, এটা একদম লিগেল মাপ, দর্শক ভাইরা নিজেদের মতো এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আবার আর একটা জিনিস দেখেন, গরু বহু বান দেখেছেন জার্সির, দেখেন তো বান চার দিয়া এক হাত ফাঁহে ফাঁহে বানওয়া লাগে
আচ্ছা আচ্ছা, মাস দূরত্ব অনেক না?
একবারে দূরত্ব।
আচ্ছা ভাই, এই ভাই প্রেগনেন্ট গাভীগুলার ভাই বাট সম্পর্কে আমাদের একটু বলেন, কিভাবে আসলে চেনা যায় বাটগুলা?
এই দেখেন একটা জিনিস দেখা যায় প্রেগনেন্ট গরুর, এটা বানে যাইবে দেখবেন টাইট আছে নাকি, ওয়েট আছে, ওয়েট আছে নাকি, এই যে এইভাবে দিলে ওয়েট, ওয়েট হওয়া লাগবে, এই যে ওয়েট হওয়া লাগবে বুঝেছেন, ওয়েট হওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, ভালো করে দেখান। আচ্ছা, মানে চাপ দিলেই টাইট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো এখনো ফাটানো হয় নাই না?
না না না,
যে কিনবে সে তো ফাটায় চেক করে নেওয়ার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই যে চামড়া চুচা।
মাশাআল্লাহ, দেখছি ভাই। এটার থেকে ভাই কেমন থাকতে পারে দুধ?
আমি আশা করি বুঝছেন 30 প্লাস আশা করি।
30 প্লাস আশা করতেছেন।
হ্যাঁ আশা করি।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাবে ভাই। এই অবস্থায় গাভীটার দাম কত টাকা রাখবেন?
দাম চালি দলেন চাবনে 3.5 লক্ষ টাকা,
চাওয়া চাই ভাই হবে না আজকে, আজকে একদম পাইকারি সেল,
3,25,000 টাকা রাখবো, একবারে 25,000 ছাড়।
একবারে 25,000 ছাড়। আচ্ছা, একদম 3,25,000 টাকা দাম, তারপরেও তো একটু সম্মানী বা আলোচনার জায়গা থাকবে।
এখন কোনো ক্রেতা ভাই আসলে করলে 5,000 দেবো না, কিছুই করার নেই।
এত বড় গাভী 5,000 টাকা আসলে।
আসলে বড় গরু বেচলি বড় গরু বড় বড় লোকের কাছে বেচা লাগে, আসলে কথার কোনো ব্যাখ্যা দিতে পারি না, দায় ঠেই যায় 5,000 কম লওয়া লাগে।
আচ্ছা, আজকে আমরা ফিজিয়ান গাভীগুলো দেখবো না?
হ্যাঁ আচ্ছা ফিজিয়ান দেখেন।
আচ্ছা চলেন আস্তে আস্তে ওইগুলো দেখতে থাকি।
আচ্ছা দেখেন,
সুলেমান ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ভালোই বড়, মাঝারির থেকে বড় হবে বডি। জাত কি এটার?
এটা হলস্টেন ফিজিয়ান, এই ফার্স্ট ইলেকট্রিশিয়ান বাচ্চা দিছে, দাঁতে দুইটা,
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান জাত, প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা, দাঁত দুটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? 2 দাঁত না?
আবার দর্শক ভাই আসলে বড় গরুগুনির দাঁতটা না ধরে দেখা দিলে বুঝবিল না।
আচ্ছা দেখি আমাদের একটু দেখেন।
এই দেখেন অরিজিনাল দুই দাঁত নাকি লিগেল দুই দাঁত।
আচ্ছা, একদম লিগেল 2 দাঁত, ছেড়ে দেন, দেখছি ছেড়ে দেন। 2 দাঁত, এবার প্রথম রাউন্ড বাচ্চা না?
হ্যাঁ প্রথম রাউন্ডে বাচ্চা দিছে, বাচ্চাটা ভালো করে দেখা দাও, বাচ্চাটা বড় সড়ো ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটা একটু বের করে দেন, আমরা ভালো করে দেখাই। অনেক বড় সড়ো বাচ্চা পড়ছে ভাই। ষাঁড় না বকন বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, অনেক গ্রোথ নিয়ে পড়ছে না?
হ্যাঁ গরত নিয়ে পড়ছে।
কয়দিন চলে বয়স?
বাচ্চার বয়স হাজার চলি 11-13 দিন, 13 দিন।
13 দিন। আচ্ছা, তাহলে তো দুধ প্রায় ক্লিয়ারের দিকেই না?
যে কোনো ক্রেতা ভাই আসবে 21 লিটার হলে নেবে, না হলে নেবে না।
আচ্ছা, 21 লিটারের জায়গা টায়গা দেখি আমরা একটু।
জায়গা দারবাট সব দিকে,
এটা ভাই উলান হচ্ছে জার্সি গাভীর মতো, অনেকটা পিছনের সাইডে জায়গা না?
পিছনের সাইডে জায়গা সুন্দর উলান পালান।
আচ্ছা, অনেক সুন্দর উলান পালান হয়েছে ভাই, একদম গ্যারান্টি কয় লিটার থাকবে সারা বাংলাদেশ?
যে কোনো ক্রেতা ভাই নেবে 21 লিটার নিলে নিচে হলে এক টাকাও দাম নেবো না।
একদম 21 লিটার।
21 লিটার
আচ্ছা, আপনি পাচ্ছেন কয় লিটার এখন রানিং?
বর্তমান রানিং 21 লিটার। যে কোনো ক্রেতা ভাই আসবে দোয়া নেবে 21 লিটার, হলে নেবে না হলে নেবে না।
নিজের মতো 21 লিটার দুধ যাচাই করে নিবে, একদিনের কাছে 7 দিন দেখার জায়গা তো আছে।
হ্যাঁ যাচাই করে নেবে, 7 দিন থাকবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটা দাম চালি চাবো না হলে 2,75,000, একদম রাখা যাবে নি 55,000, 55,000 একদম, কল হবে না।
আচ্ছা, বিক্রির দাম 2,55,000 একদম। আচ্ছা, এর নিচে আর কোনো কল হবে না নাকি? আচ্ছা চলেন পরবর্তীতে আস্তে আস্তে।
আচ্ছা দেখেন,
সুলাইমান ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা রঙের, এটাও ভাই কালো রঙের ছাপ আছে হালকা, এটার জাতটা কি?
এটা হলস্টেন ফিজিয়ান, দাঁতে দুইটা বুঝছেন।
আচ্ছা দেখি ভাই দাঁতটা একটু আমাদের ধরে দেখান,
আচ্ছা দেখো,
আসলে কষ্ট হয়ে যায় ভাই কিন্তু দাঁত দেখানো।
লাখ দর, হ্যাঁ আর একজন দাঁত দর।
আচ্ছা একটু ভালো করে দেখি, হাতের জন্য দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ
না তবে বুঝি
সবে মাত্র একটা উঠছে আর একটা পড়তিছে।
আচ্ছা, এই যে ফাঁকা ফাঁকা হচ্ছে আর কি একটা।
হ্যাঁ একটা ফাঁকা হচ্ছে আর একটা উঠিছে, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 2 দাঁত না? আচ্ছা ছেড়ে দেন দেখছি। জাত হলে ফিজিয়ানি।
জাত জাত মানুষ বলবে রানীশঙ্কর, রানীশঙ্কর বলতে কোনো জাত নাই, এটা হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা ভাই, অনেকটা ভাই এডিএল এর বাচ্চাগুলো আমরা দেখি ভাই, ওরকম অনেকটা সেম রকম।
হ্যাঁ হ্যাঁ সেই এডিএল এর বাচ্চা সব, এডিএল এর মতনই।
আচ্ছা, এগুলো এডিএল এর মতোই না? আচ্ছা, এটার ভাই দাঁত বয়স
জাত বয়স হচ্ছে দুটা, দুটা প্রথম ধরনের বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
2টা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, ষাঁড় না কখন বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স কয়দিন চলে?
বাছুরের বয়স হচ্ছে 4-5 দিন, 5 দিনে যে প্লাসে দেখেন লাই আছে, এই দেখেন, এই দেখেন লাভি, হ্যাঁ লাভি শোকা যাচ্ছে।
5 দিন। আচ্ছা দেখি নাভিটা আমরা একটু দেখান। আচ্ছা একদমই যে রক্ত মাখা নাভি শুকায় যাচ্ছে আর কি। আচ্ছা 5 দিন বয়স বাচ্চাটার। ভাই এই অবস্থায় কেমন টানতেছেন দুধ?
আপনি যে কোনো কেতাবে আসবি, এটা বর্তমান এই অবস্থায় তার 17-18 এরম আইছে, বুঝছেন? এগুলো 20 প্লাস আশা করা যায়,
20 প্লাস আশা করা যায়। আচ্ছা, সময়ের সাথে সাথে সম্পূর্ণ দুধ যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আসলে বোঝা যাবে।
বোঝা যাবে।
আচ্ছা এটার ভাই গাভী বাচ্চার দাম কত টাকা রাখবেন?
এটা দাম চালি বুঝছেন, চাবানে 250 বুঝছেন, এটা দাম রাখা যাবে না 2,40,000, 2,40,000।
2,40,000। আচ্ছা আর এই বড় গাভীগুলো আমি ক্যামেরাতে কেমন দেখাচ্ছি জানি না, সরজমিনে এসে দেখলে অনেক ভালো বুঝতে পারবেন।
ভালো বুঝবে।
সুলাইমান ভাই এই 3 আর 4 এই দুইটা গাভী প্রায় অনেকটা সেম ক্যাটাগরিরই লাগলো, আর দুইটাই সাদা কালো রঙের।
দুটাই সাদা কালো, দুটাই দুই দাঁত দুই দাঁত বয়স।
আচ্ছা আর দুইটাই জাত গাভী, প্রথম বিয়ানের গাভী। যদি দুইটাকেও একসাথে নেয় সেক্ষেত্রে কি একটু সুযোগ দিয়ে দেওয়া যায়?
আসলে দুটি গাড়ির দাম চাইছে চলে 4,95,000, বুঝছেন, 4,85,000 রাখা যাবে না, 10,000 কমাইয়া দেবো।
আচ্ছা আচ্ছা 10,000 কমাই দিলেন। আচ্ছা ভাই এই দুই গাভীতে ভাই মানে সবাই এরকমই কমায়, তাহলে ভাই আপনাদের বাঘাবাড়ি এলাকা হয়ে লাভ কি হলো ভাই?
আসলে এই গাভিগুনি অন্য এলাকায় যা দাম চালি বুঝছেন 2,60,000-70 করে দাম চাবি, বুঝছেন।
আচ্ছা ভাই যেহেতু ধরে ফেলছি বলে ফেলছি, তাহলে ভাই আর 5,000 টাকা একটু যদি কমানো যায়।
আচ্ছা কম করা যায় না, তারপরে কম করা যাবে, লেন আরও 5,000 কম, ডিসকাউন্ট 80,000 টাকা দাম পড়লো।
আচ্ছা আরো 5,000 কম, তাহলে টোটাল 15,000 ডিসকাউন্ট দুই গাভীতে জোড়ায়। আচ্ছা চলেন পরবর্তী গাভীগুলো দেখতে থাকি।
আচ্ছা দেখেন
চলেন ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। বডি প্রায় প্রত্যেকটারই একই রকমই, বড় সড়োই বলা যায়, এগুলো ছোট তো না।
সব বড় সড়ো বডি ভাই,
আচ্ছা ভাই এটার জাতটা কি?
এটা হলস্টেন ফিজিয়ান, মানুষ বলবে রানী শঙ্কর, রানী শঙ্কর বলে কোনো জাত নাই, ধরেন হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
আসলে এই রানী শঙ্কর বলে যে এই যে সাদা লাখ সাদা এই রানী শঙ্কর বলে, এই যে প্রথমে একটা গাভী, জাত গাভীর, এই দেন করি সিং বলে, হলুদ হয়ে গেছে শিং, দাঁতের দুটা।
আচ্ছা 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 এরকম হলুদ হয়ে গেছে, মানে এগুলা দেখলে তো অনেকেই ভাবে যে অনেক বয়স হয়ে গেছে, কিন্তু আসলে লিগেল দুই দাঁত না।
এই যে বয়স, যখন বয়স বলবেন সেখন এই যে সুলাইমান দাঁতে কোনোদিন 2 নম্বর কথা বলবে না। দেখেন দাঁতে দুটি নাকি, দেখেন দাঁতে দুটি নাকি।
সঠিক। আচ্ছা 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 দেখছি ভাই, আসলে সঠিক জিনিস থাকলে বুকে বলই থাকে আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম রাউন্ডের বাচ্চা দিচ্ছে, প্লাস রানী বাচ্চা।
আচ্ছা এটাও প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা দেখি বাচ্চাটা একটু বের করেন, বাচ্চাটা একটু বের করেন, আমরা একটু দেখাই।
বাচ্চাটা যেমনি মাও তেমনি বাচ্চা, 100 100।
আচ্ছা একদম 100 100 বাচ্চা না? আচ্ছা সাদা কালো রঙের, অনেক লম্বা সম্ভব হয়েছে, সান্না বকন বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী।
বকন বাচ্চা ভাই, ভবিষ্যতের গাভী।
বয়স কয়দিন ভাই?
বয়স হচ্ছে আজ হচ্ছে 15 দিন, 15 দিন বয়স।
15 দিন বয়স চলে না? আচ্ছা তাহলে তো দুধ মোটামুটি ক্লিয়ারের দিকেই।
দুধ যে কোনো ক্রেতা ভাই আসবে, আধা মন হলে নেবে, না হলে নেবে না, 20 লিটারের গ্যারান্টি।
আচ্ছা এটা একদম 20 লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
আর গরুটার মাজা দেখেন, আর তলা পালান দেখেন, চারটি বান দেখেন।
ভাই জাত গাভী এখন আর চিনানো লাগে না, দর্শক ভাইরা এক নজর দেখলেই বোঝে।
না না না, দর্শক ভ্যাকসিন লাগে না,
আচ্ছা একদম 20 লিটারের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে গাভীটাতে।
গ্যারান্টি।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
আসলে সিঙ্গেলের দাম চালিয়ে 2.5 লক্ষ চাবো, 2,45,000 রাখা যাবে, বুঝছেন? হ্যাঁ,
2,45,000 টাকা। আচ্ছা, 20 লিটার একদম লিগেল 20 লিটার দুধের গাভী সকালের একটা না কেমন পাচ্ছেন?
সকালে এখন বর্তমান 13-12, 13-12, বুঝেছেন? বিকালে 8, 7.5, বুঝেছেন? একটু বাচ্চা খান লাগে এমন তেমন হয়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
1-2 লিটার এই মনে হয়, 2 লিটার ওই মনে হয়, বুঝেছেন?
দর্শক ভাইরা নিজেদের মতো যাচাই করার চলেন পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দেখেন,
সুলাইমান ভাই 6 নাম্বার সিরিয়ালে একদম পুরা বডি টকটকে সাদা বলা যায় ভাই, সাদা রঙের একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টেইন মানুষ বলে রানীশঙ্কর, রানীশঙ্কর বলতে জাত নাই, ধরেন এটা হলস্টেইন ফিজিয়ান। এর সম্পূর্ণ ধরলেন এটা হলো ড্যানো, অরিজিনাল গরু হলো ড্যানো।
ভালোবাসার ডাক ভাই, অনেকেই, আচ্ছা অনেকেই ভালোবেসে অনেক রকম ডাকে ভাই।
এই দেখেন উলান পালান বান এর মাথা অরিজিনাল ড্যানো। দেন কান তিনটি, কান দুটি লাল, কান দুটি লাল, শিং সাদা, বুঝেছেন? চোখ লাল,
আচ্ছা, এগুলো ভাই অনেকটা গুগলে দেখা যায় সার্চ দিলে মিলে।
অরিজিনাল বুকরে দেখা যায় চার্জ দিলে।
এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 4টে আছে হলো 6টা হতে যাচ্ছে।
আচ্ছা, একদম খরগোশের বাচ্চার মতো ভাই কান, 6টা হয়েছে না?
আবার এর করে ভাই একটা নামও আছে, নাম অরিজিনাল, গৃহস্থ বাড়ি পরিমণি, ডাক দিলে চলে আসে দহন করার লেগেল।
বুঝেন ভাই, আসে ডাক দিলে আসবে তো।
হ্যাঁ, ডাক দিলে 100% চলে আসবে। দেখেন
আচ্ছা আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ মোটামুটি অনেক নিচ্ছে।
আবার দেন এই যে সাপটা যে আছে, এই যে ড্যানো, ড্যানো যে ড্যানো, ড্যানোর কয়টু একই।
আচ্ছা আচ্ছা, পুরা বডিতে ভাই একটুখানি শুধু লাল পাইছে না, তাছাড়া পুরা বডিতে আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ড্যানোর কয়টু।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা দেখেন, আবার বাচ্চাটা দেখেন ভাই।
বাচ্চার মা তো ভাই সেম।
আবার এই বাচ্চা দুটি এক জায়গায় লাহার কারণ আছে, বুঝছেন? বাচ্চার দুটি লাহার এক জায়গার কারণ আছে।
আচ্ছা
একটা মিয়া ভাই বলতেও পারে কে রে পরিমণির বাচ্চাও এখানে, এখানে মৌসুমীর বাচ্চাও এখানে। এই দেখেন,
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই দেখবে, কারণ ভাই বাচ্চা দুইটা প্রায় সেম,
আসলে আমার মনের একটা ইচ্ছে আছে, বুঝছেন, যে দুটি গাভী যে কোনো ক্রেতা ভাই গরু বহু জীবনে কিনছে, এই দুটি ক্রেতা ভাই যদি একসাথে গাভী দুটি নেয় তাহলে একটা ষাঁড় বাচ্চা আর একটা মিয়া বাচ্চা পাবে, বুঝছেন? দুটি বাচ্চা 100 বাচ্চা,
একটা ছেলে সন্তান একটা মেয়ে সন্তান।
মেয়ে সন্তান।
আচ্ছা ভাই, এটার ভাই মানে দুধ এখন কেমন টানতেছেন?
যে কোনো ক্রেতা ভাই আসবে, আধমন হলে নেবে, না হলে নেবে না।
আচ্ছা, বয়স কয়দিন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স হয়েছে আপনার 7-8 দিন, 8 দিন
8 দিন। আচ্ছা, এখন আসলে রানিং 20 লিটার পাবে ভাই।
রানিং 20 লিটার। এই দেন আবার বান চারটি দেখেন, বান এক দেশে হেঁটা।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটা গাভীরও ভাই ধারবার দেখাই নাই, কোনো কিছুই দেখাই নাই, এগুলো দর্শক ভাইরা দেখে শুনে এরপরে কিন্তু কিনবে।
সোলাইমান নামেই দারবাট লারবারানিয়া, যদি কোনো রকমের ডিস্টার্ব থাকে, বুঝছেন, আইবাদ আপনাকে কাছে বলে যাচ্ছি, টেম্পের বার হচ্ছে গরু আইবাদ দিয়ে দেবো, না জবাই করে খাওয়া দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে শতভাগ ব্যবসা একদিনের না।
একদিনের ব্যবসা না।
তবে এটা ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
সিঙ্গেল এটার দাম চালে চাবো না, বুঝছেন, 45,000, এটা লাগা যাবে 40,000, 40।
আচ্ছা, এটা হচ্ছে 40। আচ্ছা ভাই, জোড়ায় যদি কেউ নেয় সেক্ষেত্রে কি করবেন ভাই?
জোড়ায় যদি কোনো মিয়া ভাই নেয়, বুঝছেন, যেমনি দুটো বাচ্চা,
গাভী দুইটা ভাই অনেক চয়েসফুল গাভী, আসলে নজর কাড়া গাভী বললে ভুল হবে না।
বাচ্চা দুটি পরিমণির বাচ্চাও ভালো, মৌসুমীর বাচ্চাও ভালো, বুঝছেন?
আচ্ছা
দুটি গাভি যে কের সাথে কেউ কম না, বুঝছেন? জোড়ায় নিলে আপনার দাম পড়বে নাহলে 4,80,000।
জোড়ায় 4,80,000।
হ্যাঁ
কয় টাকা ছাড় দিলেন তাহলে ভাই?
ও ভাই, আসলে রং থায় না বুঝছেন, ভালো গাভি কিনতে গেলি ইথায়। তারপরে আপনি বলতেছেন আচ্ছা আপনি হচ্ছে 70,000 করে দিবেন, 10,000 ছাড়, একদম 70, 4 লক্ষ
আচ্ছা, আরো 10,000 ছাড়। আচ্ছা, একদম 70 না? প্রথম জোড়া তো ছাড় দিয়ে দিচ্ছেন আজকে, দ্বিতীয় জোড়া তো ছাড় হয়ে গেল।
ছাড় আছে।
দর্শক ভাই অবশ্যই বাজার মিলায় দেখে শুনে একদম এই গাভিগুলা যেগুলো আর কি গাভি দেখলেই বোঝা যায় সচ্ছলতা অনেক বেশি,
আসলে গাভি বহু দেখায়, গাভি বাচ্চা দুধ এর বান এর ইস এক সব দিকে স্কোয়ার।
সব দিক থেকে একদম অল স্কয়ার। আচ্ছা আচ্ছা, এ যাবত দুই জোড়া দেখালাম ফিজিয়ান, অনেক সুন্দর ছিল দুই জোড়া। চলেন আমরা পরবর্তী গাভিগুলো আস্তে আস্তে দেখাতে থাকি।
আচ্ছা দেখেন,
ভাই 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা ভাই লালটে কালো সাদা তিনটা কালারের কম্বিনেশন এক গাভিতে। এটা জাত কি ভাই?
এটা তো আসলে জাত এক নাম্বার জাত হচ্ছে এলইডির হচ্ছে ফিলাকবি, এটা অরিজিনাল 100 ফিলাকবি।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাথা চোখ এর চারদিক খুঁজ,
ফিলাকবি জাতটা আসলে একটু রেয়ার, একটু কম চিনে, কিন্তু এটা চিনতে হলে গুগলে যা সার্চ দিয়ে ভালো করে চিনে তারপর গাভিটার সাথে মেলাবে আর কি।
বহু মানুষ গল্প করে ফিলাকবি ফিলাকবি, আসলে ফিলাকবি কি জিনিস দর্শক ভাই এই গাবিটা আমি পরে ব্যস্ত ভাই, আমি আসলে দর্শক ভাই আসলে জিনিসটা আমি দেখাত হচ্ছি, রেডি হলে ব্যস্ত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত বস সবে মাত্র দুইটা, প্রথম বাচ্চা দিবে, সময় এখনো আপনার 25 দিন টাইম আছে, 25 দিন টাইম আছে, কেবল রস টস নাপতেছে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই? এখনো 25 দিন সময় আছে। আচ্ছা, রস টস নামা কেবল শুরু হচ্ছে না? আচ্ছা, আপনি কি এর আগে ভাই ফ্লেকভি গাভি সংগ্রহ করছেন?
এর আগেও ফিলাকবি করছিলেন বহুদিন আগে, 6 মাস আগে।
আচ্ছা ভাই, এই ফ্লেকভি জাতটা বাকি দুইটা জাত হলস্টিয়ান ফিজিয়ান যেগুলো বেশি দেখা যায় তাদের থেকে পার্থক্য কি কি থাকে?
এটা পারফেক্ট, তার সাথে ওটা যদি থাকে 85%, এটা আছে 95%।
আচ্ছা, দুধের রেজাল্ট কোনগুলোর ভালো হয়?
দুধের রেজাল্ট চলে ফিলাকবির বেশি,
ফ্লেকভির বেশি, জার্সির থেকেও ফ্লেকভি বেশি।
ফিলাকবি এখন বর্তমান ফিলাকবির বেশি
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই দেখবে এগুলো রেয়ার কালেকশন। ভাই দাম কত টাকা রাখবেন এটার?
দাম ভাই। এটা বুঝছেন আসলে বিক্রি করার মতন বর্তমান রেডি হয়নি গাবি, বুঝছেন।
আচ্ছা
এই গাবিটি বুঝছেন যে কোনো দর্শক ভাই লিলি আমার সাথে কথা বলে নিবি, বুঝছেন।
আচ্ছা, এই অবস্থায় দাম চাইতে চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ দাম চাচ্ছেন, ধরেন গরু মেলা টাকা দিয়ে কিনা, ধরেন দাম চাবো না।
আচ্ছা ভাই, এই অবস্থায় যে দাম চাবেন রেডি হলে আর একটা দাম অবশ্যই, এগুলো কিন্তু দর্শক ভাইরা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই হিসাবে কিন্তু ভাই দাম চাই দিলেও কিন্তু পরবর্তীতে দাম কম জায়গা
আসলে দাম চাইলে আর মানুষ ঠাট্টা মনে করে, বুঝছেন। আপনার দাম রাখা যাবে 2,65,000, বুঝছেন।
2,65,000। আচ্ছা ভাই, যারা চেনে জাত তারা কিন্তু আসলে ফাতরা মনে করবে না।
না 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 না, এ দেন তো উলান পালান কেবল আসতেছে।
মাশাআল্লাহ, কেবল শুরু হচ্ছে আর কি।
আবার এই মাজাটা দেন তো, মাজাটা ফুল একাত দেখেন।
আচ্ছা দর্শক ভাইরা এগুলো সরজমিনে দেখলে বুঝবে, ক্যামেরাতে পরিমাপ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ পরিমাপ করতে পারবে না।
চলেন পরবর্তী গাভিটা আসতে।
আচ্ছা দেখেন,
ভাই 8 নাম্বার সিরিয়ালে আর একটা একদম গাভি নিয়ে আসলেন ভাই, চকলেট কালার বিস্কুট কালার, এটা ভাই যাচ্ছে কি?
এটা ভাই জার্সি মেল বিটার করে যে এইগুলো হলে মেল বিটার জার্সি ভাই, অরিজিনাল জার্সি।
এটা ওই অরিজিনাল জার্সির মতো না?
দেন শিং হলুদ, এই যে কানচুডি দেন, ওদের কথা কবেন ইন্ডিয়ার জার্সি, পাকিস্তানের জার্সি, জার্সি কৃষি কয় যে এইগুলো দেহিলা সিংহ। দর্শক ভাই গরু নিতে হবে না, দুই দাঁত সর্বমাত্র যাত্রা চিনুক, গরু নিতে হবে না, যাত্রা দেহিক, দেহার পরে যে ইন্ডিয়ান জার্সি পাকিস্তানের জার্সি বুঝছেন, এই জার্সিগুনি দেখিলে আমার জার্সির সাথে একটা কম্পিটিশন করুক।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা, জাতটা চিনে যাক নাই। আচ্ছা ভাই, এটা ভাই কি প্রথম বিয়ান না
প্রথম রাউন্ডে বাচ্চা দেবে। আসলে দর্শক ভাই না দেখলে বুঝতে পারবে না। দেখেন এই যে বান,
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ান কিভাবে বুঝবে একটু আমাদের দেখান ভালো করে।
এই দেন উলান পালান সবে মাত্র আসতেছে, যে চারটি বান।
আচ্ছা আচ্ছা, চারটা বাট না, আর পায়ের জন্য ভালো করে দেখা যাচ্ছে না ভাই।
এই যে দেখেন, দেখেন এই মুহূর্তে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এই যে এবার দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর স্কোয়ার বাট আর কুঞ্চি বাট না।
এই যে দেখেন স্কোয়ার বাট, কুঞ্চি বাট।
আচ্ছা, সময় কেমন আছে ভাই?
সময় ভাই এখনো 1 মাস টাইম আছে।
এক মাস সময় আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই এই অবস্থায় দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখবো না ভাই 1,85,000 টাকা।
আচ্ছা, তলা কি ভাই অনেকটা ওই যে প্রথমে একটা জার্সি দেখালাম ওইটার কাছাকাছি যাবে?
ঘটনা চলে কি, কিছু গরুর তলা ব্যাপক হয়, কিছু গরুর তলা টাইট হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওটার মতন অত তলা আসবে না এটার, বুঝছেন? আসলে দুধের রেজাল্ট ধরলেন জার্সি গরু তো সবেমাত্র প্রথম জার্সি তার 17-18 দুধ আসে,
দুধের রেজাল্ট কেমন থাকতে পারে? আচ্ছা, প্রথম বিয়ানে 17-18।
আসে
আচ্ছা, সম্পূর্ণ রেডি হলে তখন আসলে পরিমাপ করা যাবে, এখন ওইভাবে পরিমাপ সম্ভব না।
পরিমাপ করা যাবে।
এটার ভাই দাম কত টাকা?
এটা 1,85,000 রাখা যাবে।
1,85,000।
হ্যাঁ,
একটু কথা বললাম আলোচনার জায়গা।
আলোচনার জায়গা আছে ভাই।
আচ্ছা ভাই, গাভী দেখলাম আমরা মোটা আটটা, মোটামুটি জার্সি, ফ্ল্যাগ ভি, হলস্টেইন ফিজিয়ান, জাত গাভী সবকিছুই দেখাইলেন।
হুম হুম
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
যোগাযোগের প্রয়োজন। আমার নাম মোহাম্মদ সুলাইমান, বাপের নাম হাজী মজিবুর রহমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
স্ক্রিনে যদিও আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনার মুখে আর একবার বলেন।
01731522012।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দীর্ঘদিন যাবত প্রতিবেদন দিচ্ছে অনলাইনে, ইউটিউবে শুধু।
আসলে আমার বর্তমান এখন পরিচিত এক বাঘাবাড়ি মেলবেটার হিসেবে সোলাইমান চেনে
আচ্ছা, এগুলা লিখলে আপনার নাম কিন্তু লিখলেই অনেকটা চলে আসে প্রতিবেদন।
চলে আসে।
শুধু ইউটিউবে সুলাইমান ভাই লিখলেই হয় বাঘাবাড়ি।
আর একটা কথা আমি বলে দেই, বুঝছেন, প্রতিবেদনটা আজ বড় হয়ে গেছে।
প্রতিবেদন বড় না, আরো তো বড় হবে, আমরা বাতানের দিকেও যাব।
আসলে বড় প্রতিবেদন হয়েছে এই বিষয়ে দর্শকদের কাছে দুঃখিত, প্রতিবেদনটা একটু বড় হয়ে গেছে। আর তারপরে কথা বলতে হয়, না বললে ধরলেন দর্শক ভাই একটু বুঝবে না। কিছু দর্শক ভাই বর্তমান বুঝে গেছে।
আচ্ছা, দর্শক ভাইদের স্বার্থেই বলা।
এই যে বর্তমান ধরলেন হাটঘাটে প্রতিবেদন করে, আসলে যে লোকের গরু আছে,
আচ্ছা আচ্ছা, সঠিক খামারি,
আপনি রাত 10টার পরে যার প্রতিবেদন দেখবেন, রাত 10টার পরে ভিডিও কলে ফোন দিবেন, সে যদি গরু দেখাতে পারে তার বাসায় আসবেন, গরু কিনবেন। আর যদি না দেখাতে পারে তাহলে মনে করবেন যে সেটারই কইতে অন্য ফার্মে প্রতিবেদন করেছে।
এই জিনিসগুলো বুঝতে হবে, সঠিক খামারে নির্বাচন করে তারপরে গাভী কিনবে। আর ভাই আমরা কিন্তু প্রোগ্রাম করলে সবসময় আগে খামারে নির্বাচন করি, তারপরে প্রোগ্রাম করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বাপের নামে ছাওয়াল পরিচিত হয়, আর ছাওয়াল যদি চিন্তা করে যে না ছাওয়ালের নামে বাপ পরিচিত হবে, এটা অসম্ভব।
অসম্ভব ভাই। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। চলেন আমরা বাতানের দিকে যাই, ওইদিকেও তো সময় লাগবে অনেক, চলেন দেখাইতে থাকি আস্তে আস্তে।
আচ্ছা দেখেন, হ্যাঁ ভাই, এই যে মিনি হাতি,
সেই আপনার মিনি হাতি না? আচ্ছা দেখি ধার বাচ্চাটা একটু ভালো করে দেখান আমাদের। এক
এই দেখেন তার বানালি পাইপ পাইপ পাইপ,
দেখি সামনের দুইটা দেখি ভাই একটু।
original pipe. এই দেখেন
মাশাআল্লাহ, একদম চারটা বাটি স্কোয়ার না?
চারটে বাটি স্কোয়ার।
আচ্ছা, এখন পিছনের দুইটা একবার টান দেন দেখি। আচ্ছা, দুধের গরু যে কয়টা আছে আমরা মোটগুলাই দেখাই দিব, যে পাশেও দহন করতেছি না সাথে একটু কথা বলি। এটার ধারবাট কেমন একটু দেখি ভাই।
এই ধান 100 100 একবার শ্যালো পাইপ।
আচ্ছা, সামনের দুইটা টান দেন দেখি, সামনের দুইটা।
মাশাআল্লাহ, দেখছি ভাই, এটা হচ্ছে সাদা কালো রঙের, ওই যে আমরা সিরিয়ালে দেখাইলাম আর কি। যে পরবর্তীতে আর একটা দহন করতেছি, এটার ধারবাট কেমন একটু দেখান।
এ দেওয়াচ্ছে দেখেন।
এটা কি পিছনের দুইবার দেখানো শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোয়াইছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখি তারপরেও টান দেন তো, দুধ কি আছে আর? মাশাআল্লাহ, এবারটা অনেক সুন্দর আছে, এটাও দেখছি। দেখি এই পাশেরটা দেখি। কাকা কতক্ষণ লাগবে যে উলান?
মেলা সময় লাগবে, দুই বালতি বেশি হবে।
দুই বালতি হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন, এইটি পরিমণি।
আচ্ছা দেখি ধারবাটটা আমাদের দেখান একটু। আচ্ছা, এটাই সেই পরিমাণে না?
হ্যাঁ, খুব শখ করে নাম দিয়েছিল গাড়িস তো পরিমণি, গাড়িস তো পারতে না।
পিছনের দুইবার দেখি আমরা একটু। আচ্ছা, আপনারাও তাহলে হিস্টোরি জানেন না?
না, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা চারটা বাটো একদম 100 100।
হ্যাঁ, চারটে বান্ধা হয়েছে একবারে।
জি জি জি, দেখছি
দেখেন কি ধরে আসে
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখি পিছনের দুইটা দেখি একটু।
মেশিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে, দেখছি।
মোকাবি গরু পাবেন না, আমার খামারে যেটাই আসবেন আমার দেশের গরু পাবেন এবং বাতানেথেন আমরা অরিজিনাল গৃহস্থ করাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্থক্যটা বুঝতে হবে, মোকামি গরু আর এই বাতানের গরু, এই দুটার পার্থক্য বুঝলে তবেই কিন্তু ভাই আসলে।
ধরলেন 50% আর 40%, 40% এ ধরলেন এটা হচ্ছে মোকামি গরু হলে 40% আর বাতানি গরু হলে 50% শিওর।
আচ্ছা, 50% আর 40%। আচ্ছা, আমরা।